বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি গ্রামের নাম হয়েছে নবগ্রাম উপজেলা, কবিরহাট জেলা হয়েছে নোয়াখালী। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পার্শ্ববর্তী দেখেন এখানে একটা দোকান আছে। এই যে একটা দোকান, এই দোকানের সামনে এখানে পঁচিশ শতাংশ জায়গা আছে। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই ফাঁকা রাস্তার সাথে বাজানো এই যে এই জায়গাটা, এখানে জায়গার পরিমাণ হচ্ছে পঁচিশ শতাংশ, একদম সম্পূর্ণ ভরাট করা জায়গা, দুই রাস্তার মুখী। এখানে দুইটা রাস্তা পাইছি, একটা রাস্তা পাইছি সরকারি কাঁচা রাস্তা, এ হলো যে একটা রাস্তা পাইছি সরকারি কাঁচা রাস্তা। এই রাস্তাটা চলে গেছে সোজা নোয়াখালী যে আমিন বাজার, আমিন বাজারের দিকে চলে গেছে। আর এই যে আরেকটি রাস্তা, এই যে সরকারি যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা আসছে নবগ্রাম সিরিঙ্গা বাজার থেকে। যে নবগ্রাম বাজারটা কিন্তু অলরেডি দেখা যায়, এই যে বাজারটা দেখা যাচ্ছে। তো বাজারের পাশে এখানে খুব সুন্দর এই ভরাট করা এই জায়গাটা, যারা আপনারা ভরাট করা জায়গা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। এমন রাস্তার পাশে, যেহেতু দুটো রাস্তার পাশে একদম সরকারি রাস্তা লেভেল, এগুলো যতই এই যে বৃষ্টি বাদল চারিপাশ চতুর্পাশে কিন্তু পানি গাঞ্জি এখন, কিন্তু এই জায়গাটার মধ্যে পানি উঠে নেই, ভরাট করা জায়গা, এই জন্য পানি গাঞ্জি নাই। তো এটাও সরকারি রাস্তা, এটা আগে পরে ইনশাল্লাহ এটা ফাঁকা হবে। তো যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। সরকারি রাস্তার পাশে দুইটা রাস্তার মুখে, অনেক সময় দুই রাস্তার মুখে অনেকে দোকানপাট করার জন্য জায়গা খুঁজেন। তো যারা দুই রাস্তার মুখে জায়গা খুঁজতেছেন, ভবিষ্যতে আপনারা বাড়ি করবেন অথবা দোকানপাট করবেন, তাদের জন্য জায়গাটা আসলে খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশে এই জায়গাটা দেখতেছেন। এই যে এখান দিয়ে আসার পরে এ হলো যে জায়গাটা সীমানা, ওই যে পিছন অংশে একটা পিলার দেওয়া আছে। আর এই যে সম্পূর্ণ জায়গাটা কিন্তু মাটি দিয়ে ভরাট করা, যেহেতু উনি বাইরে থেকে মাটি এনে জায়গাটা ভরাট করছে। তা আপনি এখানে দোকানপাট বাড়ি টাড়ি যাই করেন ইনশাল্লাহ, এগুলা বাজারমুখী জায়গা আর সম্পূর্ণ ভরাট করা জায়গা যেহেতু, এটা ইনশাল্লাহ কোনো ঝামেলা হইতো না। তো ইনশাল্লাহ দেশ এবং বিদেশ থেকে অনেকে ফোন টোন করেন জায়গা টাকা কেনার জন্য। যারা ইনশাল্লাহ আপনারা কিনতে চান আপনারা আসেন, আসার পরে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কিনবেন। আর দেশ এবং প্রবাস থেকে যারাই ফোন করবেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই যে এটার পাশে যে বিদ্যুতের এখানে যে একটা ফিলার দেখতেছেন, এই ফিলারের পার্শ্ববর্তী দেখেন এখানে আরও জমিন আছে, মানে এই জায়গাটার পিছনে আরও জমিন আছে। আপনারা চাইলে ভবিষ্যতে যদি আরও বাড়াইতে চান তাহলে এটার পিছনে যেহেতু বাড়ি আছে, জমিন আছে, চাইলে এখান থেকে আরও কিছু জায়গা আপনারা চাইলে বাড়াইতে পারবেন। আর দেশ এবং বিদেশ থেকে অনেকে আমাদের এই ভিডিওগুলো দেখে, আমরা সবসময় আপনাদেরকে নিত্য নতুন জায়গার সন্ধান দিয়ে থাকি। আর জায়গাটা সম্পূর্ণ ভরাট করা জায়গা এবং কি স্কোয়ার, কোনো লম্বাও না আঁকা বাঁকাও না।
তো এত সুন্দর এই জায়গাটা নিরিবিল পরিবেশে, যারাই কিনবেন আসি দেখেন, পছন্দ হলে আপনারা অবশ্যই কিনতে পারবেন। আর দেশ বিদেশ থেকে যারা ফোন করবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জায়গার পরিমাণ হচ্ছে পঁচিশ শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র ষাট হাজার টাকা। যারা কিনবেন এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য ষাট হাজার টাকা, একদম সম্পূর্ণ ভরাট করা জায়গা। জায়গা আছে পঁচিশ শতাংশ, রাস্তার পাশে আর কিছু জায়গা আছে বাড়তি, তো ওই বাড়তি জায়গাটা সহ কিছু খাসের জায়গা আছে, ওই খাসের জায়গা টাকা সহ দিয়ে দেওয়া হবে। তো যারা নেবেন আপনারা যদি পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই কিনবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।